নমস্কার বন্ধুরা, Learning in Bengali-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব একার যোগে দুই অক্ষরের শব্দ। তাহলে চলো শুরু করা যাক। একার যোগে দুই অক্ষরের শব্দ। প্রথমেই আসি দেশ, দয় একার তালেবস্য, দেশ। এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ আমি ভারতবর্ষের একটা মানচিত্রের ছবি দিয়েছি। ভারতবর্ষ আমাদের দেশ। পরের ছবিটি তোমরা সকলেই চিনতে পারছো আশা করি, ঠিকই ধরেছ, এটা চুলের ছবি। চুলকে ভালো বাংলায় বলা হয় কেশ, কয়েকার তালবস্য, কেশ। কেশ মানে চুল। পরবর্তী শব্দ মেষ, ময়কার মূর্ধন্য ষ, মেষ। মেষ মানে ভেড়া। এর পরের শব্দ কেনা, কয়েকার দন্তান্নয়াকার, কেনা। পরবর্তী শব্দ সেনা, দন্তাস্বয় একার দন্তান্নয়াকার, সেনা। সেনা বলতে আমরা কাদেরকে বুঝি? সৈনিক বা মিলিটারি, তাদেরকে আমরা সেনা বলে থাকি। তেল, তয়কার ল, তেল। তেল অনেক রকমের হয়, আমি এখানে দু রকম তেলের ছবি দিয়েছি, একটা সর্ষের তেল, একটা নারকেল তেল। বেল, বয়কার ল, বেল। বেল ফুলও হয়, আবার বেল ফলও হয়। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দু রকম ছবিই দিয়েছি। পরের ছবিটা দেখো, ট্রেনের ছবি, ঠিক ধরেছ। ট্রেনকে বাংলায় বলা হয় রেলগাড়ি, রেল, বয়শূন্য রয় একার ল, রেল। এটা হলো জেল, বর্গের জয় একার ল, জেল। সমাজের বুকে যারা অন্যায় বা কোনো অপরাধমূলক কাজ করে তাদের শাস্তি দেওয়ার জন্য পুলিশ ধরে নিয়ে গিয়ে এই জেলে আটকে রাখে। এই ছবিটাতে দেখো একটা লোক নৌকায় করে জলের মধ্যে একটা জাল ফেলছে, কি করার জন্য? মাছ ধরার জন্য। এই যে নদী, পুকুর বা সমুদ্রে যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে তাদেরকে বলা হয় জেলে। বর্গীয় জয় একার লয় একার, জেলে। পরবর্তী শব্দ ছেলে, ছয় একার লয় একার, ছেলে। ছবিতে দুটি ছেলের ছবি দেওয়া আছে, এখানে আছে দুটি মেয়ের ছবি, ময়কার অন্তস্থ একার, মেয়ে। লেজ, লয়কার বর্গীয় জ, লেজ। লেজ হলো প্রাণীদেহের একদম পিছনের অঙ্গ। মেঘ, ময়কার ঘ, মেঘ। আমরা নীল আকাশের দিকে তাকালে আকাশে কখনো সাদা, কখনো কালো ধূসর এরকম প্রভৃতি মেঘ দেখতে পাই। সেই মেঘের বানান ময়কার ঘ, মেঘ।
বেদ, বয় একার দ, বেদ। বেদ কি? বেদ প্রাচীন ভারতে লিপিবদ্ধ একাধিক গ্রন্থের একটি বৃহৎ সংকলন। লেপ, লয়কার প, লেপ, যেটা আমরা এই শীতে সকলেই গায়ে দিই। এরপরে সেচ, দন্তাস্বয়কার চ, সেচ। সেচ কি? সেচ হলো অনাবৃষ্টি বা খরার সময় কৃত্রিমভাবে জমিতে, চাষের জমিতে জল দেওয়ার একটা পদ্ধতি। বেলা, বয়কার লয়াকার, বেলা। আমরা জানি চব্বিশ ঘন্টায় এক দিন হয়। সেই চব্বিশ ঘন্টার বিভিন্ন সময়কে বিভিন্ন বেলা, অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, এরকম আমরা বলে থাকি। এই বেলা বানান হলো বয়কার লয়াকার, বেলা। জেলা, বর্গীয় জয় একার লয়াকার, জেলা। বিভিন্ন দেশের ক্ষুদ্র প্রশাসনিক ব্যবস্থার একটি স্তর হলো জেলা। সঙ্গের ছবিটি ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত হুগলি জেলার মানচিত্র। মেলা, ময়কার লয়াকার, মেলা। কোনো স্থানীয়, ধর্মীয়, সামাজিক বা বাণিজ্যিক যে কোনো কারণে একটা জায়গায় অনেক মানুষ একত্রিত হওয়াকে বলা হয় মেলা। ঠেলা, ঠয়কার লয়াকার, ঠেলা। ঠেলা মানে ধাক্কা দেওয়া। সঙ্গে ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ একটা লোক একটা গাড়িকে ধাক্কা দিচ্ছে। এই ধাক্কা দেওয়াকেই বলা হয় ঠেলা। ভেলা, ভয়কার লয়াকার, ভেলা। ভেলা একটি জলযান। পাশাপাশি কতগুলো বাঁশ বা কাঠ বা কলা গাছ শক্ত মোটা দড়ির সাহায্যে বেঁধে জলে ভাসিয়ে দিয়ে সেটা পারাপার করার জন্য ব্যবহার করা হয়। সাধারণত সরু খাল বা নদী পার করার জন্যই ভেলা ব্যবহার করা হয়ে থাকে। খেলা, খয়েকার লয়াকার, খেলা। খেলা বিষয়ে আশা করি তোমাদের নতুন করে বলার কিছু নেই, কারণ আমরা সকলেই খেলতে ভালোবাসি। সঙ্গে বিভিন্ন রকম খেলার ছবি দেওয়া রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। রেখা, বয়শূন্য রয় একার ক্ষয়াকার, রেখা। রেখা মানে লাইন। সঙ্গে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ দুটো লাইন আছে, একটা সোজা আর একটা একটু ঢেউ খেলানো। এগুলোকেই বলা হয় রেখা। লেখা, লয়কার ক্ষয়াকার, লেখা। আমরা খাতায় বা স্লেটে পেন্সিল বা পেন দিয়ে যে অ আ ক খ বা এবিসিডি লিখি সেই লেখা, লয়কার খয়া আকার। ছবি ছাড়া আরও কতগুলো বানান এখানে দেওয়া হলো, সেগুলো হলো বেশ, বয়কার তালেবস্য বেশ, রেশ, বয়শূন্য র একার দন্তাস্য রেশ, শেষ, তালব্য শ একার মূর্ধন্য স শেষ, লেশ, লয়কার দন্তাস্য লেশ, শেখা, তালব্য শ একার খয়াকার শেখা, দেখা, দয়কার খয়াকার দেখা, দেনা, দয়কার দন্তান্নয়াকার দেনা, চেনা, চয়কার দন্তান্নয়াকার চেনা, ভেদ, ভয়কার দ ভেদ, জেদ, বর্গীয় জয় একার দ জেদ, মেদ, ময়কার দ মেদ, রসে, বয়শূন্য র দন্তাস্য একার রসে, বসে, ব দন্তাস্য একার বসে। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক সাবস্ক্রাইবের সঙ্গে আমার পাশে থাকবেন। কমেন্ট করতে একদমই ভুলবেন না। নমস্কার, টাটা।